রমজান মাস চলে যাচ্ছে, বাজার থেকে বড় একটা তরমুজ আনবো। মধু মধু মধু।
ওই কিরে মধু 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 মধু, এই কিরে মধু মধু, রসমালাই রসমালাই, খাইয়া মজা পাইবেন, মজা পাইবেন রমজান মাসে খাইয়া মজা পাইবেন। ওই মধু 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 আপা মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই।
সংসার কাজই শেষ করতে পারতেছি না, কতক্ষণে তরমুজ কিনে আজানও দিয়ে ফেলাইতে আছে। এই জ্বালা যন্ত্রণা সহ্য হয়? হ্যাঁ, তরমুজ শেষ হয়ে যাব, আর পারতে আসি না, কি যে করি আল্লাহ।
আরে ডাকাডাকি করতাছি, কেউ কি আসবে না আজকে তরমুজ কিনতে? এ মধু মধু মধু, এ মধু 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 মধু, এ মধু মধু মধু, রসমালাই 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 মধু।
তরমুজ কিন নাই, পরে ঘরে কাজ করি না, তরমুজ পাওয়া যাবে না, আজান দিয়ে রয়েছে না। যাই তরমুজ কিনতে যাই।
ওই আপা মধু রসমালাই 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 খাইলে কইবেন রসমালাই রসমালাই, রোজার দিন নাই মজা পাইবেন খাই আপা। মধু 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 রসমালাই রসমালাই
মধু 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 রসমালাই, এবারে কি কয় মধু মধু রসমালাই, এবারে করতে ইচ্ছা হয়। তাই না? মধু কি মধু?
আমি তো মধু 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 তরমুজের কথা কইছি, আমি তো আপনারে কই নাই যে মধু মধু। আপনি আমার কেন বললেন মধু মধু রসমালাই রসমালাই মধু?
ও, আমি তো জানি না আপনি যে তরমুজের কথা কইছেন ভাই, আমি বুঝতে পারি না। আমি তো মনে হচ্ছে আপনি আমার নাম না তো, তা আপনি ঠিক করে কইবেন না মিয়া?
আমি তো কোন ধরে কইতাছি আপা মধু মধু রসমালাই মধু মধু রসমালাই মধু মধু রসমালাই, আপনি দেন না পা। আপনি আমার কেন?
আপনি ঠিক করে কইবেন না যে তরমুজ মধু মধু তরমুজ আবার মধু মধু রসমালাই হয় নাকি? হ্যাঁ,
মধু মধু রসমালাই রসমালাই মধু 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 মধু।
ও, তরমুজের দাম কত?
আপা সবার জন্য তো দাম হয়, আপনার জন্য ফ্রি।
এই বেড়া, আমার জন্য ফ্রি কেন?
আপা আপনি তো মধু মধু মধু।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিবেন, সর্বপ্রথম যেন আপনাদের কাছে আমাদের ভিডিওটা পৌঁছে যায়। এই যে দেখুন তরমুজ কেমন হয়েছে, আপনাদের সবাই দাওয়াত তরমুজে আসবেন, ইফতারি দাওয়াত, ইফতারি করবেন, পাশাপাশি তরমুজে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।